একটু পানি আছে, তো এই পানিগুলো কিন্তু মুরগি খাইতেছে। আমাদের করণীয় হচ্ছে যে এই পানিটা আর ওরে না খাওয়ার দেওয়া। যদি আর লিটারগুলো দেখেন কত সুন্দর চকচকা। আর এই যে বয়সের সাথে সাথে যে খাবারের পাত্র, পানির পাত্রের যে উচ্চতা, এটাও কিন্তু উনি ঠিকই রাখছে। এখন যে ঘরে ঢুকবো এটার বয়স হচ্ছে আজকে একুশ দিন। তো চলেন আমরা ভিতরে যাই আর দেখি কি অবস্থা। এখানে মুরগি কত পিস আছে আজকে? একুশ দিন বয়স, এক হাজার পিসের মধ্যে টোটাল মর্টালিটি হচ্ছে বিশ পিস। হ্যাঁ দেখো আজকে বাতাস আছে, কালকে থেকে ঠান্ডা পড়ছে তো। আর এখন বিক্রি পর্যন্ত যদি এরকম সুন্দর একটা আবহাওয়া পায় তো মুরগি খুব ভালো হবে। ঘরের ভিতরে কিন্তু ফ্যানও আছে, হুম তবে গাছপালায় ঘেরা খামার, রোদ পড়লেও তেমন একটা রোদের সরাসরি তাপটা আসে না হয়তো, কিন্তু বাতাস থাকলে চারিদিকে খোলামেলা আছে যেহেতু, বাতাস থাকলে বাতাস আসতে হবে। আর লিটারগুলো দেখেন কত সুন্দর চকচকা। আর এই যে বয়সের সাথে সাথে যে খাবারের পাত্র, পানির পাত্রের যে উচ্চতা, এটাও কিন্তু উনি ঠিকই রাখছে। হুম মুরগি আসলেই ভালো করার জন্য যা প্রয়োজন তা যদি আপনারা দেন অবশ্যই মুরগির রেজাল্ট ভালো হবে। এখানে কিছু কিছু সমস্যা আছে, যেটা হচ্ছে যে যে পানির পাত্রে দেখেন কি পরিমাণ ময়লা, হুম এই ময়লাগুলো আসলে পরিষ্কার করে দেওয়া উচিত। আর এটার পানি মোটামুটি শেষের দিকে, অল্প কিছু পানি আছে ডিঙ্গারে, তো এই পানিগুলো আসলে পরিষ্কার করে দেওয়া উচিত। একটা খালি বালতি আনেন তো, হুম এই যে ময়লা পানি না রাখেন, রাখেন বালতিটা রাখেন। এই যে পানি যে বাইর হয় যে সাইড দিয়ে, এই সাইডটা উপরে রাখা অবস্থায় এভাবে কাজ করলে এই যে এই যে ইয়ের পানি পড়ে গেল, রিংয়ের পানি সব, হ্যাঁ। আর ভিতরে যদি ভালো পানি থাকে এটা বাইরে হবে, এটার মধ্যে নাই পানি। না পানি দেন অসুবিধা নাই, তবে আমি একটা জিনিস দেখাই দিই, আপনি জিনিসটা খেয়াল করেন। এই যে সবগুলোই পানি শেষ শেষ। তো এখন চিন্তা বিষয় হচ্ছে যে পানি শেষ হওয়ার পরে অনেকেই মানে রাইখা দেয় একেবারে শেষ করা পর্যন্ত, তো এটা আসলে ঠিক না। এই যে দেখেন এখানে একটা ই আছে, এইটা এটা কিন্তু পানি উপরে মানে শেষ, কিন্তু এই যে নিচে যে একটু পানি আছে, তো এই পানিগুলো কিন্তু মুরগি খাইতেছে। আমাদের করণীয় হচ্ছে যে এই পানিটা আর ওরে না খাওয়ার দেওয়া। যদিও খায় তো এই যে ময়লাগুলো কিন্তু এই চুমুক দেওয়ার সাথে সাথে পেটে ঢুকবো। তো চেষ্টা করতে হবে যে এই পরিমাণ মানে পানি থাকা অবস্থায় পটগুলো বাইর করে ফেলা। তো এই যে এইদিকে কিছু পট একদম খালি করে ফেলছে। তো এই বিষয়গুলো খুব সুন্দরভাবে লক্ষ্য করা উচিত যে এরকম পট দেখলেই এটা তুলে ফেলাইতে হবে। হ্যাঁ এই যে দেখেন এটাতে একেবারেই অবস্থা খারাপ, তো এই পটগুলো তুলে ফেলাইতে হবে। এই যে এরকম পানি নিগড়ে পড়লে চাচি, এই যে যে এরকম হয়ে গেলে পরে আর পানি এগুলো ই করবেন না, মানে খাইতে দিবেন না। হ্যাঁ
পানি তুলসী তো নিন আর কি এখন
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই,
ওই জন্য আবার যদি আহে।
ঠিক আছে অসুবিধা নাই, করেন। তবে এই জিনিসগুলো লক্ষ্য করবেন যেন ময়লা পানি না খায়। মুরগি বানাইছেন ভালো, সুন্দর হচ্ছে মুরগি। তবে অতিরিক্ত গরম উঠলে বসে কিন্তু আপনি ই করে দিবেন, হ্যাঁ থোবাইয়ে ফ্লোর বাইর করে ফ্লোরে পানি মেরে দিবেন। কারণ এখন তো গরমের দিন, এই যে কালকে একটু বৃষ্টির ভাব করছে দেখেছেন একটু ঠান্ডা, যদি হঠাৎ করে গরম ওঠে কিন্তু অবস্থা খারাপ। ফ্যান আছে এগুলো আরও না, জেপসি ফ্যান আছে আরও না স্ট্যান্ড ফ্যান। পর্দাগুলো তোলা আছে যথেষ্ট পরিমাণ।
তো ঠিক আছে, ভালো থাকেন।
বালতিতে তো কিছুই বললেন না।
ও আচ্ছা, এই যে বালতি, এই যে দেখেন, এই যে এই যে পানি।